নমস্কার বন্ধুরা, আমার রান্নাঘরের ছোট্ট আরেকটি পর্বে সবাইকে স্বাগত। মাথায় চপচপে তেল দিয়েছি। তো যাই হোক, রান্নাঘরে চলে এসেছি। এটা পটল পাতা, আজকে পটল পাতার বড়া, সাথে হচ্ছে পাট শাক, পাট শাকের ডাল। এই ছোট্ট দুটো রেসিপি আজকে শেয়ার করব।
প্রথমেই এখানে কি করলাম, মটর ডাল 100 গ্রাম নিয়ে এসেছিলাম। মটর ডালটাকে খুব ভালো করে ধুয়ে নিয়ে নুন আর হলুদ দিয়ে আগে সেদ্ধ বসিয়ে দিলাম প্রেশার কুকারে, কারণ এটা সেদ্ধ হতে অনেকটা সময় লাগে। মটর ডাল একটু যদি ভিজিয়ে রাখা যায় ঘন্টা 3 4 5, তাহলে খুব ভালো সেদ্ধ হয়ে যায়। যাই হোক, প্রেশার কুকারে দিয়েছি, সেদ্ধ হয়ে গেছে। পাট পাতা বা পাট শাকগুলোকে আলাদা করে ধুয়ে নেওয়া হয়েছে। তো এখানে প্রথমেই তেলের মধ্যে শুকনো লঙ্কা, কালো জিরে ফোড়ন দিলাম, 4-5 কোয়া রসুন একটু থেতো করে এর মধ্যে দিয়ে দিচ্ছি। রসুনটা এখন পুড়ে একটু গন্ধটা বেশ সুন্দর আসতে শুরু করবে। পাট পাতা যেগুলো ধুয়ে রেখেছিলাম বা পাট শাক যেটাকে আমরা বলি সেটা দিয়ে দিচ্ছি। স্বাদ অনুযায়ী একটু নুন, বেশ কিছুটা হলুদ ব্যবহার করব। দিয়ে পাট শাক বেশি ভাজতে হয় না, একদম হালকা ভাজবো। ভেজে আমি যে ডালটা সেদ্ধ করে রেখেছিলাম সেটা এখানে দিয়ে দেবো। আমার মনে হয় সবচেয়ে সহজ রান্না, মাছ মাংস ডিমের থেকে কিন্তু অনেক বেশি ভালো লাগে আমার এই রান্নাগুলো। তো যাই হোক, বর্ষাকাল আসলে তার সেভাবে পাট শাক পাওয়া যাবে না, তো ভাবলাম পাট শাক যেহেতু বাজারে উঠেছে অনেক কমে পেয়েও গেলাম। অ্যাকচুয়ালি বাড়িতে আজকে একজন দাদু এসেছিলেন, উনি আসেন প্রায় বিভিন্ন ধরনের শাক পাতা নিয়ে। তো আজকে সেই শাকটাই নিলাম, পাট শাক। তো পাট শাকের ডাল আর সাথে হচ্ছে পটল পাতার যে বড়া সেটা। তো পাট শাকটা খুব ভালো করে ভাজা হয়ে গেছে, খুব ভালো মানে আগে যেটা বললাম একদম হালকা করে আর কি। এবার সেদ্ধ করে রাখা মটর ডালটা আমি এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে স্বাদ অনুযায়ী একটু চিনি অ্যাড করবো আর একটু নুন দেবো, যেহেতু একটু জল অ্যাড করবো এখানে। যখন একটু মাখা মাখা হবে নামিয়ে নেবো। পাট শাকের ডাল নামিয়ে রাখলে এমনি কিন্তু বেশ মাখা মাখা হয়ে যায়, আমি তাও একটু মাখা মাখা নামাবো। এর সাথে কিন্তু গরম ভাত অসাধারণ লাগে। যারা রুটি পছন্দ করেন রুটি দিয়েও খেতে পারেন, একটু শক্ত শক্ত নামাবেন, একটু ঘন ঘন নামাবেন, ভালোই লাগে খেতে। তো কে কে পাট শাকের ডাল পছন্দ করেন অবশ্যই জানাবেন। পাট শাক ভাজা, পাট শাকের দিয়ে মাছের ঝোল বা পাট শাকের বড়া, তার মধ্যে সবচেয়ে আমার যেটা প্রিয় সেটা হচ্ছে পাট শাকের ডাল। পাট শাকটা হতে হতে মানে পাট শাকের ডালটা হতে হতে আমি এখানে যে পটল পাতা নিয়েছিলাম, আজকে বাড়িতে এসেছিলো কিনেছিলাম, তো একটু নুন আর হলুদ মাখিয়ে রেখে দিচ্ছি এভাবে, কারণ শুনেছি পটল পাতা নাকি হালকা তিতে ভাব থাকে বা একটু কষকষ ভাব থাকে, যেহেতু শুনে নিয়েছি, এবার ওটাকে সেভাবে রান্না না করলে ভালো লাগবে না খেতে। তবে যাদের মুখে নাকি জ্বর হয় বা জ্বর মুখে বলছি জ্বর হলে বা যখন মুখে অনেকের স্বাদ না আসলে এই পাতার বড়া নাকি তখন দারুণ, বা এই পাতা শুক্তও নাকি হয়। তো যাই হোক, মা যেহেতু খেতে চেয়েছে, আমি কখনো এই রান্নাটা করিনি পটল পাতা দিয়ে, তার জন্য একটু নুন আর হলুদ মাখিয়ে এর যে রসটা বা কষটা সেটা বার করে নেবো। একটু মাখিয়ে রাখলাম। পাশাপাশি ডালটা দেখলাম হয়ে এসছে, আর একটু জলটা টানবে, টানলে একটু চিনি অ্যাড করবো, করে নামিয়ে নেবো। আর একটু নুনটা কম লাগছিলো বলে আমি একটু নুন দিয়ে দিয়েছি। আমার ভীষণ ভালো লাগে পাট পাতার বড়া বা পাট শাকের ডাল, তার মধ্যে সবচেয়ে প্রিয় যেটা পাট শাকের ডাল। দারুণ ঘন ডাল, হালকা গরম ভাত, বেশ ঝুরঝুরে ভাত, দারুণ লাগে। তো যাই হোক, আমি আমার খাবারের বর্ণনাই দিচ্ছি এখানে। আজকে দুপুরে খাওয়াটা দারুণ হয়েছিল, মানে মাছ মাংস ডিম ছাড়াও যে কত সুন্দরভাবে রান্না করে খাওয়া যায়, হালকা রান্না যেটা স্বাস্থ্যের পক্ষে ভালো আর খেতেও দারুণ লাগে। তো ডালটা হয়ে এসছে, আমি একটা বাটির মধ্যে ডালটা নামিয়ে নিচ্ছি। একটুখানি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছিলাম, একটু রঙটা একটু চেঞ্জ হবে তার জন্য, হালকা লালচে লালচে ভাব আসার জন্য। তো একদম রেডি হয়ে গেছে পাট পাতার ডাল।
আমি ভাত বসিয়ে দিয়েছি ওভেনে, আর এদিকে আমি যে শাকটা মানে পটল পাতা যেটা নুন আর হলুদ দিয়ে মাখিয়ে রেখেছিলাম, এবার রসটা বা যে কষটা সেটা বার করে নিচ্ছি, তাতে তেতো ভাবটা বা ওই কষ কষ ভাবটা সেটা আর লাগবে না। তো খাওয়া দাওয়ার পরে তো ভিডিওটা দিচ্ছি। আমি ভাবতেই পারিনি পটল পাতার বড়া এত সুন্দর লাগে। এবার আমি জানি না যেভাবে করেছি হয়তো তার জন্য স্বাদটা ভীষণ ভালো হয়েছে, তেতো বা কষ ভাব কিছুই পাইনি। তো পুরো কষটা ফেলে দিলাম। এবার নুন আর হলুদ অ্যাড করলাম, সাথে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা চালের গুঁড়ো। চালের গুঁড়ো দিয়েছিলাম বেশ বলে বেশ মুচমুচে ভাব এসেছিলো। আদা রসুন, আদা কুচি, রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা একদম থেতো করে নিয়েছি, একটু বেশি করে দিয়েছি। হাতে একটু নুন দিয়ে একটু চিনি দিলাম, দিয়ে খুব ভালো করে মেখে নিচ্ছি শুকনো শুকনো করে। আর তারপর আমরা যেভাবে বড়া করি ছোটো ছোটো করে একটু চ্যাপটা চ্যাপটা করে, সেই বড়ার শেপ দিয়ে তেলের মধ্যে গরম গরম ভাজবো আর গরম গরম ভাতের সাথে পরিবেশন করব। আজকে দুপুরে ছিল হচ্ছে এই পটল পাতার বড়া, সাথে পাট পাতার ডাল আর গরম গরম দেরাদুন রাইস, যেটা মানে যেটাকে আমরা বলি দেরাদুনের যে চাল যেটা রয়েছে, বেশ বাসমতি চাল যেটাকে বলা হয়, বেশ লম্বা লম্বা ধরনের, সেই চালের ভাত হয়েছিল আজকে। দুপুরটা বেশ সুন্দর করে খাওয়া হলো। হালকা রান্না কিন্তু এত ভালো লাগলো কিছু বলার নেই। যারা পছন্দ করেন আমার মতন হালকা পাতলা রান্না খেতে, অবশ্যই আমার মনে হয় ভিডিওটা তাদের ভীষণ ভালো লাগবে। তো কথা বলতে বলতে বড়াগুলো দিলাম, একটা পিঠ ভাজা হয়ে গেছে, উল্টে একটু লাল লাল করে একটা পিঠ ভেজে নিচ্ছি। সর্ষের তেলে ভাজছি, আমি সর্ষের তেলেই রান্না করি কারণ সর্ষের তেল আমার ভীষণ ভালো লাগে। তো যাই হোক, কথা বলতে বলতে বড়াগুলো ভাজা হয়ে গেছে, লাল লাল করে বড়াগুলো নামিয়ে নিচ্ছি, বাকিগুলো একইভাবে ভেজে বাটি নামিয়ে নিলাম। তো দেখুন বড়াগুলো কত সুন্দর হয়েছে, ভীষণ মুচমুচে হয়েছিল। তো আজকে দুটো রান্না শেয়ার করলাম, একটা পাট শাক বা পাট পাতা দিয়ে মটর ডাল, আর সাথে রইল হচ্ছে পটল পাতার বড়া। কেমন লাগলো জানতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হচ্ছে নতুন পর্বে।